সাত সাতটা দিন তোমাকে ছেড়ে একা থাকতে হবে না।
বলছি তাহলে শুয়ে তো ফোনটা সরা। বাবা, জামা কাপড় পরে খুলবো, ফ্রেশ পরে হবো, এখন একটু ভালোবাসা করে নে।
তুই যে এতগুলো টাকা নিলি, টাকা দিয়ে কি করলি? ফোন কিনেছিস কেন? তোর না বলে কলেজে টাকা লাগবে, তাহলে মিথ্যা কথা কেন বললি? এখন যদি তোর দুলাভাই জানে যে তুই মিথ্যা কথা বলে।
কি ব্যাপার, তুমি কখন আসছো টাকা তুলে?
এই তো আসলাম।
যাবো। বলো কি, দুপুরে খাওয়া দাওয়া করেছিলে?
হ্যাঁ খেয়েছি আমি।
টাকা সব তুলেছিলে?
হ্যাঁ তুলেছি।
কি কি করলে পরে টাকা দিয়ে শুনি?
এই তো মার্কেটে গেলাম, কিছু খরচ করলাম।
হুম, ঠিক আছে সবই। আচ্ছা, আমার শ্যালো শ্যালোটাকে সব টাকা দিয়েছো?
হ্যাঁ দিয়েছিলাম।
ও সব বকেয়া শোধ করেছে তাই না?
বকেয়া, তাই না?
হুম, কেন কি হয়েছে কিছু বল।
ও টাকা দিয়ে ফোন কিনেছে, বকেয়া শোধ করে নাই। আমি তোমাকে আগেই বলছিলাম ওকে কোনো টাকা পয়সা দিও না। তুমি তো না একমাত্র শালক আমার, ওকে আমার মনের মতো করে গড়ে তুলবো। এখন দেখো ফোন কিনছে, আর কিছু টাকা কি করছে জানো?
আরে টাকার
ওর বান্ধবীর বার্থডে, সেইখানে গিফট দিয়ে আছে।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। শোনো, ও হয়তো মানে তুমি বকবে দেখে আমাকে বলার সাহস পায়নি বা আমাকে ওভাবে জানায়নি। শোনো, ও ফোন কিনুক আর বার্থডে গিফট কিনুক, যেটাই কিনুক, ও আমার ছোট ভাই না, ওর তো সব কিছু চাওয়া পাওয়া আমাকে পূরণ করতে হবে তাই না?
হুম
তোমার ছোট ভাই মানে আমার ছোট ভাই, এই জন্য তুমি আর ওকে বকবে না।
শোনো, এখন থেকে না ওকে একটু কম কম টাকা দিও, একটু শাসনে রাখো।
হুম হুম আমি যাচ্ছি, অনার্সটা কমপ্লিট করলেই তারপর ওকে কোম্পানিতে ঢুকিয়ে দেবো, বুঝতে পেরেছো?
হ্যাঁ এটাই ঠিক হবে, কারণ ও আমাদের ব্যবসাগুলো দেখাশোনা করবে।
ও এই জন্যই তো বাবা, সেটাই তো চাচ্ছি। আমার হয়তো সামনের মাসে থাইল্যান্ড যাওয়া লাগতে পারে ব্যবসায়িক খাতে, কিন্তু তখন পুরো বিজনেসটা কে দেখবে?
শোনো, এবার থাইল্যান্ডে কিন্তু আমিও যাব।
হুম, আমরা তার পরবর্তী মাসে ফ্যামিলি ট্যুরে যাবো, বুঝতে পেরেছো?
তোমাকে একা যেতে দিব না। একা গেলে তুমি তোমার যত্ন নাও না, সারাক্ষণ শুধু খালি কাজ কাজ নিয়ে ব্যস্ত থাকো, ঠিক মতো খাওয়া দাওয়া করো না।
ওইখানে সমস্ত ব্যবসায়ীদের একটা পার্টি হবে, পার্টি শেষে আমরা পুরো প্ল্যানিং করব, প্রকল্প নিয়ে কথা বলবো, সেখানে ফ্যামিলি নিয়ে যাওয়াটা কেমন বলো না?
হুম, তোমাকে একা ছাড়তে ইচ্ছে করছে না। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো একা? কয়দিন থাকবে?
হুম, প্রায় সাত দিন।
সাত দিন?
হুম,
এতদিন একা থাকতে হবে তোমাকে ছাড়া?
এই যে পাশে আছি,
এখন তো আসছো, কিন্তু ওই সাতটা দিন কিভাবে থাকবো
ওই সাত দিনের ভালোবাসাটা আজকে ফুল নাইট দিয়ে যাব।
এখন?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সত্যি কি কথা বলবি?
না, ভালোবাসাটা তো দিতে হবে, সাত সাতটা দিন তোমাকে ছেড়ে একা থাকতে হবে না।
বলছি তাহলে শুয়ে তো ফোনটা সরা। বাবা, জামা কাপড় পরে খুলবো, ফ্রেশ পরে হবো, এখন একটু ভালোবাসা করে নে।